দেশে ২০০১ থেকে ২০০৯ সাল পর্যন্ত বিদ্যুতের মূল্য বৃদ্ধি হয়েছে মোট চারবার। এ সময় গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে ১৬%। আর অন্যদিকে ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত তা বৃদ্ধি পেয়েছে ১৮৮%। এ সময়ের মধ্যে গত দেড় দশকে বিদ্যুতের দাম বাড়ানো হয় মোট ১৪ বার। গত দেড় দশকে বিদ্যুৎ খাতের সক্ষমতা বৃদ্ধি পেলেও বিদ্যুতের দাম বেড়েছে অভাবনীয় হারে। এর কারণ হিসেবে জ্বালানি বিশেষজ্ঞরা মনে করছেন, চাহিদার তুলনায় উৎপাদন সক্ষমতা বৃদ্ধি, প্রতিযোগিতাহীন বাজার এবং ঘাটতির অনিয়ম দুর্নীতির কারণে দাম বেড়েছে বিদ্যুতের। বিদ্যুৎ খাতে ঋণ আদায় ও দেনা মেটানোর নামে দফায় দফায় দাম বাড়িয়ে তা চাপানো হয় ভোক্তাদের উপর। এতে ভোক্তা থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদনকারী সব প্রতিষ্ঠানই ভুক্তভোগী হয়েছেন। বিদ্যুৎ বিভাগের তথ্য অনুযায়ী গত ১৫ বছরে দেশের বিদ্যুৎ খাতে অতিরিক্ত সক্ষমতা বেড়েছে ২৬,৫৭৮ মেগাওয়াট, আর বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হয়েছে ১২৫টি। বিদ্যুৎ খাতের উন্নয়নে আওয়ামী লীগ সরকার বিগত ১৫ বছরে অন্তত $১৫ বিলিয়ন অর্থ বিনিয়োগ করেন। ২০২১ থেকে ২০৩০ সাল পর্যন্ত আরও $২৪ বিলিয়ন পরিকল্পনা ছিল তাদের। কিন্তু এসব বিনিয়োগ পরিকল্পনা ছিল প্রধান উৎপাদন সক্ষমতা বৃদ্ধি, বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ কেন্দ্রিক। বিপুল অঙ্কের এই বিনিয়োগের সঙ্গে মানুষের জীবনমান, মাথাপিছু আয়ের সংহতি না থাকায় বিদ্যুতের দাম বেড়েছে বছরের পর বছর। বিদ্যুতের মূল্য বৃদ্ধিতে দেশের উৎপাদন খাতের সব পণ্যের দাম বৃদ্ধি পায়, যা সামগ্রিকভাবে মানুষের জীবনমানের উপর প্রভাব ফেলেছে। গ্রাহক পর্যায়ে বিদ্যুতের দাম ২০২৩ সালে সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। ওই বছর জানুয়ারিতে ৫% হারে দুই দফা এবং ফেব্রুয়ারিতে এক দফা বিদ্যুতের দাম বাড়ায় সরকার। এরপর চলতি বছরের ফেব্রুয়ারিতে আরেক দফা ৫% বিদ্যুতের দাম বাড়ানো হয়। চলমান প্যাকেজের আওতায় ঋণ দেওয়ার সময় সদ্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে বিদ্যুৎ খাতের ভর্তুকি থেকে পর্যায়ক্রমে বেরিয়ে আসার শর্ত দিয়েছিল আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। এ লক্ষ্যে প্রতিবছর বিদ্যুতের দাম চারবার বাড়ানোর কথা জানিয়েছিলেন সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী নসরুল হামিদ।
ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
মূল্যবৃদ্ধি ধারা আগামী ৩ বছর বহাল থাকবে বলে জানিয়েছিলেন তিনি। তবে শেখ হাসিনা সরকার পতনের পর এই মূল্যবৃদ্ধি ধারা বজায় রাখবে কিনা সে বিষয়ে এখনও কিছু জানায়নি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। এদিকে ২০০৯ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার আগে ৯ বছর ক্ষমতায় ছিল বিএনপি ও তত্ত্বাবধায়ক সরকার। এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল ২০০৭ থেকে ২০০৯ সালের আগ পর্যন্ত। এ সময় এক দফা বিদ্যুতের দাম বৃদ্ধি পায়। ১০০ ইউনিট ব্যবহারকারী বিদ্যুতের দাম ২.৫ টাকা ছিল, এ দাম অপরিবর্তিত ছিল। ৩০১ থেকে ৪০০ ইউনিট ব্যবহারকারী বিদ্যুৎ বিল বাড়ানো হয় ৫%। প্রতি ইউনিট বিদ্যুতের দাম ৩ টাকা থেকে বাড়িয়ে করা হয় ৩ টাকা ১৫ পয়সা। অন্যদিকে তত্ত্বাবধায়কের আগে ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত ক্ষমতায় ছিল বিএনপি। এ সময় বিদ্যুতের দাম বাড়ানো হয় ৩ দফা। প্রতি ১০০ ইউনিট ব্যবহারকারী বিদ্যুতের বিল ২ টাকা ১৫ পয়সা থেকে ২.৫ টাকা পর্যন্ত করা হয়।
আর ৩০১ থেকে ৪০০ ইউনিট ব্যবহারকারী বিদ্যুতের দাম না বাড়িয়ে কমানো হয়। এ শ্রেণীর ব্যবহারকারী বিদ্যুতের দাম ইউনিট প্রতি ৩ টাকা ৩০ পয়সা থেকে কমিয়ে ৩ টাকা করা হয়।